আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। নোয়াখালীর বেগমগঞ্জের চন্দ্রগঞ্জ সংলগ্ন এলাকায় ঢাকা থেকে লক্ষ্মীপুরগামী একটি মাইক্রোবাস খাদে পড়ে ৭ জনের মৃত্যু হয়েছে। আজ বুধবার ৬ আগস্ট ভোর ৫:৩০টায় এই দুর্ঘটনা ঘটে। নিহতদের বাড়ি লক্ষ্মীপুর সদর উপজেলার উত্তর জয়পুর ইউনিয়নের চৌপল্লী এলাকায়। ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক আব্দুল হামিদ বিষয়টি নিশ্চিত করেছেন। চন্দ্রগঞ্জ হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মুবারক হোসেন ভুইয়া দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করে বলেন, চালক ঘুমিয়ে পড়ায় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায় বলে আমরা ধারণা করছি। কয়েকজন বের হতে পারলেও ৭ জন ভেতরে আটকা পড়ে মারা যান। আমরা খবর পাওয়ার আগেই স্থানীয়রা তাদের জীবিত ভেবে নিজেদের উদ্যোগেই বিভিন্ন হাসপাতালে নিয়ে যায়। এ সময় তিনি বলেন, আমরা এখন পর্যন্ত মরদেহগুলোর সন্ধান করছি। দুর্ঘটনা কবলিত গাড়িটি হাইওয়ে থানা পুলিশ উদ্ধার করে চন্দ্রগঞ্জ হাইওয়ে থানায় রেখেছে হাইওয়ে পুলিশ।
আমরা ঢাকার থেকে পথ বেশি আর এই ড্রাইভারটারে ধরাইছে আমার ভাই, ভাড়া ধরাইছে। এখন ড্রাইভার এটা গাড়ি চালানো আমি নিজে একটু আতঙ্ক হয়ে গেছে। আমি এখানে বলছি যে তুমি গাড়ি চালাইতে না পারলে তুমি ঘুমো, সাইড করে তুমি ঘুমো।
ঘুমাও, হ্যাঁ।
এটা পরে হাতে আস্তে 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 গাড়ি আনছে। গাড়ি আনানোর পরে দিয়ে আমি ফেনী একটা যাত্রী ছিল, আমরা ফেনী দিয়ে আসি। ফেনী একটা যাত্রী ছিল, ওই যাত্রীটা এখানে নামাই দিয়ে আমি পাম্পের ভিতরে গাড়ি ঢুকাই দিই। আমি বলছি যে আমরা চাটা খাই, তুমি ঘুমাইলো, আমরা যাইতাম না, 1 ঘন্টা পরে যাবো। এই গাড়ি সব খোলা, এই সময় খোলা। আমার মেয়ে এরা বসে চাটা খাইছে সবাই বাইরে। এরপরে দি আসুন বিচ্ছা হিসেতন দড়িয়ে আইয়ে লক করে দিকে আপনারা উঠেন, উঠেন, উঠেন। ব্যাগরা আবার উঠে আলাইছে, উঠে আলাই গিয়া গাড়ি লক করছে, ডাক্তার বলে না। এখন ইগা এদিকে গাড়ি চালাই আইতে যখন গাড়ি ডাইনে যায়, আমি বললাম যে "রে, গাড়ি তো ডাইনে কাটে, তুই ব্রেক কর।" এটা ব্রেক করে না, গাড়ি দিছে, ইগা ঘুমো, ইগা ঘুমে, গাড়ি ডাইনে না নামি গেছে, নামি গেছে। আর ইগা আমি যা শিখ দিছি, শিখ দিছি, আর ইগা লাফ দিয়ে হানি চলে গেছে, ইগা হয়ে গেছে, পড়ে গেছে। আর আমি অন্তে গাড়ি নৌকার মতন ভাসে, আমি গ্লাস ভাঙি, এই যে আমার হাত, আমি গ্লাস ভাঙি, আমি বাইরে দিছি, আমি এমনি গুছা দি গ্লাস।
এখন আপনি
কিচ্ছু মারে না। ঘুমন্ত অবস্থা।
ড্রাইভার ঘুমন্ত অবস্থায় ফেলে দিছে।
হ্যাঁ, মহিলা চারজন আছে আর তিনটা বাচ্চা।
মানে ওরা কি গাড়ির ভিতরে আছে?
এখনো ভিতরে আছে।
বাইর করে। ঢাকা লক্ষ্মীপুর মহাসড়কে হাজিরপাড়ার পরে চন্দ্রগঞ্জের আগে, হাজিরপাড়ার পরে চন্দ্রগঞ্জের আগে স্পটে পাঁচটা চন্দ্রগঞ্জ পূর্ব বাজার এখানে 5টা 15-তে একটা আমরা প্রথমে শুনতে পাইছি এখানে ট্রাকে মাইক্রোকে মেরে দেওয়াতে মাইক্রো পড়ে গেছে, 6-7 জনের মৃত্যু। আমরা স্পটে এসে যেটা দেখতে পেয়েছি এবং গাড়িতে যিনি ছিল একজন মুরব্বী থেকে আমরা যেটা শুনেছি সেটা হচ্ছে ড্রাইভার ঘুমন্ত অবস্থায় গাড়িটাকে পানিতে ফেলে দিয়ে ড্রাইভার জানলা দিয়ে বের হয়ে যায়। গাড়ির ভিতরে চারজন মহিলা এবং তিনটা শিশু গত 2 ঘন্টা থেকে খালের ভিতরে পানির ভিতরে ছিল। আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিস একে একে সবগুলো লাশ কিন্তু এখন উঠাচ্ছে। যে ঘটনা।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।